আসসালামু আলাইকুম, মধ্যরাতের সংবাদ আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ আমার দ্বারা হবে না, প্রধান উপদেষ্টা। আগামী বছরের ৩০ জুনের পর একদিনও সরকারে থাকতে চান না প্রধান উপদেষ্টা প্রেস সচিব। নারায়ণগঞ্জে ১,৫০০ অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন। ডক্টর ইউনূসের নেতৃত্বে জনগণ ইতিহাসের সবচেয়ে অবাধ নির্বাচন দেখতে পাবে তারেক রহমান। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি থাকা জুলাই গণ অভ্যুত্থানে চোখ হারানো চার তরুণের বিষ পান পরিচালকের কক্ষে। উচ্চ গতির ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ পাচ্ছে ৬৫,০০০ প্রাথমিক বিদ্যালয়। কুষ্টিয়া ৩ আসনে জামাতের প্রার্থী মুফতি আমির হামজা। সচিবালয় আন্দোলনের মধ্যেই সরকারি চাকরি অধ্যাদেশ জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, তিনি যতদিন দায়িত্বে আছেন দেশের অনিষ্ট হয় এমন কোনো কাজ তাকে দিয়ে হবে না। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে দেওয়া বক্তব্যে একথা বলেন তিনি। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের একথা জানান। ডক্টর ইউনূস বলেন, আমরা বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা হচ্ছে। এটা থেকে আমাদের রক্ষা করতে হবে, তারা কিছুতেই মেনে নিতে পারছেন না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে। তিনি বলেন, আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি সেটা যেন সামনের দিকে যায়। সবাই একসঙ্গে বসাতে মনে সাহস পেলাম। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব। অভ্যুত্থানের কারণে মহা সুযোগ পেয়েছি, ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে তোলার সুযোগ এসেছে। প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর আরেকটা যুদ্ধ পরিস্থিতি দেশের ভিতরেই বইছে এবং আমরা যাতে না এগোতে পারি, যাতে সবকিছু ধ্বংস হয়ে যায়, আবার যাতে গোলামিতে ফেরত যায়, আমরা এ থেকে বেরিয়ে আসতে চাই। রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে রোববারের বৈঠকে আগামী জুনের মধ্যেই নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। দুই দফা বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের এসব তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আগামী বছরের ৩০ জুনের পর তিনি একদিনও সরকারের দায়িত্বে থাকতে চান না। তিনি জানিয়েছেন, নির্বাচন ৩০ জুনের ওই পারে যাবে না। এতে বিভিন্ন দলের নেতারা সন্তোষ প্রকাশ করেছেন। শফিকুল আলম আরও বলেন, পার্টির লিডাররা অধ্যাপক ইউনূসকে সমর্থন জানিয়েছেন। আমরা যে সংস্কার করছি, আমরা যে বিচার কাজ শুরু করেছি, নির্বাচনের কার্যক্রম শুরু করেছি, সেটাও তারা সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন। সম্প্রতি নানা ইস্যুতে রাজনৈতিক অঙ্গন যখন উত্তপ্ত, তখন প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান বলে গুঞ্জন ওঠে। এরই প্রেক্ষিতে পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ১১টি ব্যবসা প্রতিষ্ঠান সহ ১,৫০০ অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করল তিতাস গ্যাস কর্তৃপক্ষ। এ সময় একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসিবুর রহমানের নেতৃত্বে রোববার উপজেলার হাটাবো, আতলাপুর, মাসুদাবাদ এলাকার ৪টি স্থানে এই অভিযান পরিচালিত হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসিবুর রহমান বলেন, অভিযান চলাকালে হাটাবো এলাকায় থ্রি স্টার বেকারি নামে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন সহ এর মালিককে ৫০,০০০ টাকা জরিমানা করেছি। পরে আতলাপুর ও মাসুমাবাদ এলাকায় আরও ১০টি ব্যবসা প্রতিষ্ঠান সহ ২ কিলোমিটার বিস্তৃত ৫ শতাধিক বাড়ির ১,৫০০ অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। তিনি আরও বলেন, অবৈধ সংযোগে ব্যবহৃত বিপুল পরিমাণ অবৈধ পাইপ, রাইজার ও বার্নার আমরা জব্দ করেছি। এ সময় তিতাসের মূল বিতরণ সংযোগ থেকে নেওয়া অবৈধ সংযোগ স্থানগুলো বিভিন্নভাবে সিলগালা করে দেওয়া হয়। অবৈধ সংযোগ বন্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত আছে এবং থাকবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ ও নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের দিন তারিখ সুস্পষ্ট ঘোষণার দাবি জানিয়েছেন। বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য আমরা যারা রাজপথে আন্দোলন করেছি তারা সরকারকে সহযোগিতা অব্যাহত রেখেছি। সুতরাং আশা করি দেশে বিদেশে সম্মানিত দক্ষ ও যোগ্য ব্যক্তিত্ব সহ অন্তর্বর্তী সরকারের প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে। রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি থাকা জুলাই গণ অভ্যুত্থানে চোখ হারানো ৪ তরুণ বিষ পান করেছেন। জানা গেছে, পকেটে করে তারা আগেই বিষ নিয়ে আসেন এবং একটি মিটিং চলাকালে হাসপাতালের পরিচালকের কক্ষে গিয়ে সেই বিষ পান করেন। রোববার এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর খায়ের আহমেদ চৌধুরী। বিষপানকারীরা হলেন শিমুল, মারুফ, সাগর ও আক্তার হোসেন। পরে তাদের তাৎক্ষণিকভাবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে চলমান বৈঠকের সময় ওই চারজন দাবি নিয়ে তারা কক্ষে যান। সিও তাদের অপেক্ষা করতে বললে ক্ষুব্ধ হয়ে সেখানেই বিষ পান করেন তারা। দেশ জুড়ে প্রাথমিক শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বাড়াতে বড় ধরনের উদ্যোগ নিয়েছেন সরকার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর বাস্তবায়ন করছে ডিজিটাল সংযোগ স্থাপন শীর্ষক প্রকল্প। এই প্রকল্পের আওতায় দেশের ৬৫,০০০ ৫৬৭টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উচ্চ গতির ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ দেওয়া হচ্ছে। এরই মধ্যে প্রায় ১৮,০০০ বিদ্যালয়ে এই সংযোগ স্থাপনের কাজও সম্পন্ন হয়েছে। বাকি বিদ্যালয়গুলোতে দ্রুত সংযোগ কার্যক্রম শেষ করার লক্ষ্যে জোর তৎপরতা চলছে। জানা যায়, প্রকল্পের মেয়াদ ২০২৫ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এই সময়সীমার মধ্যে সব বিদ্যালয়ে ইন্টারনেট পৌঁছে দিতে ঈদুল আজহা সহ অন্যান্য সরকারি ছুটিতে আইএসপি ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোকে কার্যক্রম অব্যাহত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এজন্য আইএসপি প্রতিষ্ঠানগুলোকে উপজেলা ভিত্তিক কর্মপরিকল্পনা তৈরি করে সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা কর্মকর্তা ও বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অন্তত ৩ দিন আগে অবহিত করতে বলা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৩ সদর আসনে জামাতের সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। রোববার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে কুষ্টিয়া জেলা জামায়াতের দায়িত্বশীল সমাবেশে তার নাম ঘোষণা করেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন। এ সময় মোবারক হোসেন বলেন, কুষ্টিয়া ৩ সদর আসনের মধ্য দিয়ে ৩০০ আসনের প্রায় অধিকাংশ আসনের প্রার্থী ঘোষণা সম্পন্ন হলো। সংস্কার ও বিচার প্রক্রিয়ার অগ্রগতি ছাড়া জামাত ইসলামী কোনো নির্বাচন মেনে নেবে না। জামাত ইসলামী ১৮ বা ২৪ সালের মতো নির্বাচন দেখতে চায় না। আমাদের সবচেয়ে বড় চাওয়া একটি কেয়ারটেকার সরকারের মাধ্যমে যেন নির্বাচন সম্পন্ন হয়। মুফতি আমির হামজা সম্পর্কে তিনি বলেন, আমরা এই আসনে যে প্রার্থী দিয়েছি তিনি শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি আন্তর্জাতিকভাবে একজন পরিচিত প্রার্থী। ৪ ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধুমাত্র কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে এমন বিধান রেখে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। রোববার অধ্যাদেশটি জারি করেন রাষ্ট্রপতি। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের অধ্যাদেশের খসড়া অনুমোদনের পর বিক্ষোভ করে আসছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এরই মধ্যে অধ্যাদেশ জারি করল সরকার। অধ্যাদেশ সরকারি কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান শিরোনামে একটি ধারা যুক্ত হয়েছে। এতে বলা হয়েছে, সরকারি কোনো কর্মচারী যদি এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হন যার কারণে অন্য যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে, অন্যান্য কর্মচারীদের সঙ্গে সমভাবে এককভাবে ছুটি ছাড়া কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্মে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন, কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে তার কর্তব্য পালন করার জন্য ব্যর্থ হন, সেজন্য তাকে এই দণ্ডে দণ্ডিত করা হবে। দোষী কর্মচারীকে নিম্নপদ, নিম্ন বেতন গ্রেড অবনতিকরণ ও চাকরি থেকে অপসারণ করা বা চাকরি থেকে বরখাস্ত দণ্ডপ্রাপ্ত প্রদান করা যাবে বলে এই অধ্যাদেশে উল্লেখ করা হয়।